নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা জলের খালি বোতল। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কোনো না কোনো বোতল রয়েছে, কিছুদিন ব্যবহার করার পর প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। এই ধরনের বোতলগুলো ফেলে না দিয়ে আমরা নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে বোতলটাকে কিন্তু সামনের কিছুটা অংশ কেটে নিতে হবে, পুরোটা কিন্তু এখানে ব্যবহার করব না। একটা ছুরি গরম করে নিয়েছি, এবার ছুরির সাহায্যেই আমি এই বোতলটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচিরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বোতলটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার সামনের যে অংশটা রয়েছে সেটা কোথায় কিভাবে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই বাড়িতে ওয়াশ বেসিন, কিচেন সিঙ্কের ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় এইভাবে করে কিন্তু কিচেন সিঙ্কের মধ্যে জল জমে যায়, আর এরকমটা হলে অনেক সময় দেখবেন কি হয়, এতটাই জল থেকে যায় আমরা কিন্তু সেটা কোনোভাবে পরিষ্কার করতে পারি না, জাম হয়ে যায় পাইপটা, অনেক সময় মিস্ত্রিও ডাকতে হয়। এইভাবে করে বোতলের কাটা অংশটা দিয়ে কিছুক্ষণ যদি এভাবে প্রেস করতে থাকেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু জলটা চলে যাবে, যে জাম হয়ে গেছিলো সেটাও কিন্তু চলে যাবে, আর খাবারের যে টুকরোগুলো যাচ্ছিল না সেটাও দেখবেন খুব সহজেই কিন্তু চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। আর এই বোতলের যে কাটা অংশটা রয়েছে সেটা কিন্তু আপনারা রেখে দেবেন, পরে আবারও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ফোন। আমরা এখন ফোনের ব্যবহার প্রত্যেকেই করে থাকি কোনো না কোনো কাজের জন্য, ভিডিও দেখার জন্য। অনেক সময় রান্নাবান্না করতে করতেও কিচেনের মধ্যে আমরা কোনো না কোনো ভিডিও দেখি, বা বাচ্চারাও অনেক সময় কার্টুন দেখে থাকে। তবে ফোনটা হাতের মধ্যে অনেকক্ষণ ধরে থাকাও সম্ভব হয় না, যার কারণে আমরা কি করি, ফোনটা কোনো স্ট্যান্ডের মধ্যে রেখে দিই, যাতে করে কাজই করতে বা ভিডিও দেখতে আমাদের সুবিধা হয়। তবে সমস্যা কি হয়, সবার কাছে সব সময় ফোনের স্ট্যান্ড থাকে না, আর স্ট্যান্ড কিনতেও কিন্তু অনেকটাই টাকা খরচ হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের খালি ওষুধের প্যাকেট। আমি এইভাবে করে একটু মুড়িয়ে নিয়েছি, যে ব্যাক কভারটা থাকে তার মধ্যে সেট করে দিয়েছি। এবার যদি আপনারা এইভাবে করে ফোনটাকে বসিয়ে দেন সেট করে, তাহলে দেখবেন একদম স্ট্যান্ডের মতোই কাজ করবে, কোনোভাবেই কিন্তু পড়ে যাবে না। আমি এই ফোনটাকে চারিদিকে ঘুরিয়েও আপনাদের দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এইভাবে করে আমরা কিন্তু স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা সাবান কেসের ব্যবহার প্রত্যেকেই কিন্তু সাবান রাখার জন্য করে থাকি, তবে আপনারা কি কখনো সাবান রাখার আগে কেসের মধ্যে সেলোটেপ লাগিয়ে দেখেছেন কি হতে পারে? তো আমি এখানে স্যালোটেপের টুকরো নিয়েছি, এইভাবে করে সাইড দিকে চেপে স্যালোটেপটাকে লাগিয়ে নিয়েছি। আরও একটা সেলোটেপের টুকরো নিচের সাইডে লাগিয়ে দিলাম। কেন আপনারা এইভাবে করে স্যালোটেপ লাগাবেন? আমরা সাবানটা যখন কেসের মধ্যে রাখি দেখবেন ভিজে অবস্থায় থাকে, যার কারণে যদি ডাইরেক্ট কেসের মধ্যে রেখে দিই সেক্ষেত্রে জলটা কেসে থাকে, সাবানটা গলে যায়, খুব বেশি দিন ব্যবহার করতে পারি না। এইভাবে যদি স্যালোটেপের ওপরে রাখা হয় সেক্ষেত্রে সাবানের মধ্যে যদি এক্সট্রা জল থাকে সেটা দেখবেন ঝরে কিন্তু সাবান কেসের নিচে পড়বে, সাবানটা কিন্তু কোনোভাবেই গলবে না। আর এই সাবান আপনারা আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। আমি এখন সাবানটাকে তুলে কেসের জলটাকেও দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি। আমাদের অনেকেরই বাড়িতে এমন কেউ না কেউ রয়েছে যারা দেখবেন এই ধরনের শার্ট বা টি শার্টের ব্যবহার করে থাকে, বা অনেক সময় বাচ্চাদের স্কুলের ড্রেসও কিন্তু হয়ে থাকে। তবে সমস্যাটা কি হয়, শার্ট বা টি শার্টের যে কলারের জায়গাটা থাকে দেখবেন অনেকটাই নোংরা হয়ে যায়। বিশেষ করে এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে, এইভাবে যদি নোংরা হয়ে যায় সেক্ষেত্রে দেখতেও বাজে লাগে, বাজে গন্ধও ছাড়ে ঘামের কারণে।
ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিই, সেক্ষেত্রে ঘামের দুর্গন্ধ চলে গেলেও কলারের যে নোংরা জায়গাটা থাকে সেটা দেখবেন সহজে পরিষ্কার হতেও চায় না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন কিছুটা পরিমাণের পাউডার। যদি জামা কাপড়টা ধোয়া থাকে সেক্ষেত্রে যদি ধোয়া অবস্থায় কিছুটা পাউডার দিয়ে দেন সেক্ষেত্রে আরও ভালো হবে। আর অনেক সময় দেখবেন আমাদের হয়তো কোনো কারণে শার্ট বা টি শার্টটা ধোয়া হয়নি, সেক্ষেত্রে নোংরাটা যেমন দেখায় কলারের মধ্যে, বাজে গন্ধও ছাড়ে। তো সেই সময়েও কিন্তু আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। এবার পাউডারটা চারিদিকে ছড়িয়ে দিয়েছি, আয়রনটা একটু গরম করে আমি এইভাবে করে একটু প্রেস করে দেব। এইভাবে যদি প্রেস করে দেন তাহলে দেখবেন কলারের মধ্যে যে নোংরাটা ছিল সেটা কিছুটা হলেও কিন্তু কভার হয়ে যাবে, বাইরে থেকে দেখা যাবে না। তাছাড়াও পাউডার দেওয়ার কারণে বাজে যে একটা ঘামের গন্ধ ছাড়ে সেই গন্ধটাও কিন্তু ছাড়বে না।
তবে সব সময় যে আপনাদের এইভাবে করে পাউডার দিয়ে দিতে হবে তা কিন্তু নয়। যদি কোনো কারণে আপনারা শার্ট বা টি শার্টটা ধুতে পারলেন না বা অনেকটাই নোংরা হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা পরিমাণের দুধ নিয়েছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু দুধ কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যাটা কি হয়, দুধটা যখন আমরা জাল করে নিই অনেকেই কী করি এইভাবে করে ঢাকা দিয়ে রেখে দিই। এর ফলে দেখা যায় ঢাকা দেওয়ার কারণে দুধের যে গরম বাষ্পটা থাকে সেটা কিন্তু বেরোতে পারে না, যার কারণে দেখা যায় দুধটা কিন্তু সহজে খারাপ হয়ে যায়, কেটে যায়। আর যদি ঢাকা না দিয়ে রাখি সেক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ধরনের পোকামাকড় পড়ে যেতে পারে বা কোনো কিছুতে মুখও দিয়ে দিতে পারে। তবে আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের জামা কাপড় মেলার যে ক্লিপ হয় সেই ক্লিপগুলো যে পাত্রের মধ্যে দুধটা জাল করবেন তার চারদিকে এইভাবে করে ক্লিপ দিয়ে ওপর থেকে ঢাকাটা দিয়ে দেবেন। এবার যদি আপনারা দেখেন এইভাবে সাইড থেকে দেখবেন কিছুটা অংশ ফাঁকা থাকবে, যার কারণে গরম বাষ্পটা সাইড দিয়ে সহজেই কিন্তু বেরিয়ে যাবে। আর এইভাবে যদি রাখা হয় সেক্ষেত্রে দেখবেন দুধটাও খারাপ হবে না, আর কোনো কিছু মুখও দিতে পারবে না, কোনো কিছু পড়বেও না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা
বাড়িতে প্রত্যেকেই কিন্তু ছুরি, কাঁচি এই ধরনের জিনিসের ব্যবহার করে থাকি, আর রেগুলার ব্যবহার করার কারণে দেখবেন এর ধার কিন্তু অনেকটাই কমে যায়, যার কারণে কি হয় আমরা নতুন বাজার থেকে অনেক সময় ছুরি বা কাঁচি কিনে নিয়ে আসি বা কখনো সখনো হয়তো ধারও করিয়ে নিয়ে আসি, এতে করে অনেকগুলো টাকাও খরচ হয়। তো কোনো রকমের টাকা খরচ ছাড়াই আপনারা বাড়িতেই খুব সহজেই ধার করে নিতে পারেন। নিয়ে নেবেন একটা নেল পলিশের বোতল, খালি বা ভর্তি যে কোনো নিতে পারেন। নেল পলিশের পিছনের সাইডটা অনেকটাই অমসৃণ থাকে, এটা দিয়ে যদি হালকাভাবে আপনারা এইভাবে ঘষে নিতে পারেন দেখবেন যে ধারটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। এইভাবে করে আমি নিজেও করেছি, খুব ভালো ফল পেয়েছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করছি আপনাদেরও এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ফ্রিজের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি। ডিপ ফ্রিজের মধ্যে নানা ধরনের খাবার দাবার স্টোর করে রাখি, বরফ বসিয়ে রাখি। সমস্যাটা কি হয় তবে অনেকেরই ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে দেখা যায় যে সকল জিনিসপত্র আমরা স্টোর করে রাখি যখন বের করতে যাই সহজে বের করতে পারি না অতিরিক্ত বরফ জমে যাওয়ার কারণে। আর অতিরিক্ত বরফ জমার কারণে দেখা যায় ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তবে যখনই আপনারা ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু জিনিসপত্র রাখবেন কি করবেন, আমি এখানে একটা আটার প্যাকেট নিয়েছি, এটা কিন্তু 5 কেজি আটার প্যাকেট। আপনারা অন্য প্যাকেটও নিতে পারেন, যদি বড় সাইজের হয় সেক্ষেত্রে কেটে নেবেন। তবে যেহেতু আমার একদম মাপ রয়েছে তো সেই কারণেই আমি পুরো প্যাকেটটাকে এইভাবে করে ডিপ ফ্রিজের মধ্যে দিয়ে হাত দিয়ে চেপে ভালো করে একটু বিছিয়ে দিলাম। এবার যদি আপনারা আপনাদের জিনিসপত্র এখানে স্টোর করে রাখেন বা বরফ বসিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন এই প্লাস্টিকটা দেওয়ার কারণে অতিরিক্ত বরফও জমবে না, সহজে বের করে নিতে পারবেন। আর অতিরিক্ত বরফ যেহেতু জমবে না, ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই কম আসবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কাগজের টুকরো, আপনারা পেপারও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের পাউডার। আপনারা এখানে যে কোনো পাউডারের ব্যবহার করতে পারেন, তবে যাতে একটু সুগন্ধ হয়। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের চায়ের পাতা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের খাবার সোডা। তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর যখন আপনারা এভাবে মিশিয়ে নেবেন দেখবেন এখান থেকে একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে। এবার আমি পেপারটা যেটা নিয়েছি, কাগজটা, সেটা এভাবে করে মুড়িয়ে নিচ্ছি যাতে করে ভেতরের মিশ্রণটা বেরিয়ে না যায়। এবার একটা পকেটের মতো করে নেব, এই সাইড থেকে আমি এইভাবে ঢুকিয়ে। তবে কাজটি যদি আপনারা এইভাবে করতে না পারেন সেক্ষেত্রে কাগজটা ভালোভাবে মুড়িয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবেন। এবার এটাকে আরও একটা কাজ করতে হবে। এখানে একটা সূচ নিয়েছি, আপনারা সেফটি পিনেরও ব্যবহার করতে পারেন। বেশ কিছুটা ফুটো করে নেব যাতে করে যে মিশ্রণটা ভেতরে রেখেছি তার গন্ধটা সহজে বেরিয়ে আসে। আমরা ফ্রিজের ব্যবহার প্রত্যেকেই করি। আর এই ফ্রিজের মধ্যে আমরা কাঁচা সবজিপাতি রাখি, রান্না করা সবজি রাখি, মাছ মাংস রাখি, দুধ রাখি। আবার অনেক সময় যদি খাবার রাখি সেক্ষেত্রে ঢাকাও কিন্তু কোনো কারণে যদি খোলা থেকে যায় বুঝতে পারি না, সেক্ষেত্রে ফ্রিজের দরজা খুললেই দেখা যায় ফ্রিজ থেকে একটা বাজে গন্ধ কিন্তু বেরোতেই থাকে। যার কারণে আমরা কি করি, অনেক সময় বিভিন্ন ধরনের জিনিসের ব্যবহার করে থাকি। আবার কখনো সখনো ফ্রিজটা হয়তো কোনো কারণবশত পরিষ্কারও করা হয় না, সেক্ষেত্রে যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু সাইডে রেখে দিলাম। এভাবে যদি রাখতে পারেন পাউডার দেওয়ার কারণে একটা সুন্দর গন্ধ বেরোবে। তাছাড়াও চায়ের পাতা আর বেকিং সোডা দেওয়ার কারণে বাজে গন্ধটা অ্যাবজর্ব করে নেবে। আপনাদের এই টিপসটিও কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।